বা পিঙ্ক কালারের উপর অনেক সুন্দর ল্যাভেন্ডার কম্বিনেশন। এটা প্রাইস দিচ্ছি মাত্র গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম, অনেক রাজকীয়। এটার দাম দিচ্ছি, এই ড্রেসটা লুক লাইক ওয়াও, পুরোটা থাকছে, পুরো বডি জুড়ে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা থাকছে, একদম স্মুথ ফিনিশিং এ থাকছে, মিরর বসানো থাকবে।
থাকবে
দেখেন পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
থাকবে
এটাও একটা পুরোটার মধ্যে গর্জিয়াস বাঁধানো কাজ থাকছে।
অনেক
এটা প্রাইস দিচ্ছি 15। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শপিং ভিডিও অনলাইন শপ থেকে। আজকে দেখাবো মানে কি বলবো, এগুলো আড়ং নবরূপা কটনের মধ্যে যারা একটু পার্টি চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আজকে একটা হোলসেল দামে দিয়ে দিব, অনেক সুন্দর সুন্দর থাকছে। এগুলো লম্বা থাকবে 45, বডি 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। পুরো বডি জুড়ে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা থাকছে, একদম স্মুথ ফিনিশিং এ থাকছে, মিরর বসানো থাকবে। দেখেন এইটা দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ থাকছে, ডলার এবং হচ্ছে অনেক সুন্দর মাল্টিমিনা করে সুতো দিয়ে বসানো, এটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আমরা একটা সেল অফার দিব। ওড়নাটা থাকবে নামাজি ওড়না, একটা ওড়না জাস্ট পুরোটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কত বড় ওড়না থাকছে। এটা হচ্ছে প্যান্টটা চলে এসেছে। এটা আমরা একটা দাম দিচ্ছি কত ভাইয়া?
1550,
1550 টাকা। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কম্বিনেশনগুলো দেখেন। এটা আরেকটা সুন্দর ডিজাইন থাকছে, একদম মানে কি বলবো, একদম কপি টু পেস্ট, ঠিক আছে? মাশাআল্লাহ, এই ড্রেসটা লুক লাইক ওয়াও, পুরোটা থাকছে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ড্রেসের এই যে ভাঁজে ভাঁজে কাজ থাকবে, অনেক সুন্দর। এটা নিচে দামান পোর্শনটা থাকবে, এটাও লম্বা 45 থাকবে, বডি 38 থেকে 46। দাম দিচ্ছি কত?
1450,
1450 টাকা করে। ওয়াও, অনেক সুন্দর থাকছে প্রিমিয়াম কালেকশন গুলো, হোলসেল করতে পারছেন, চোখ বন্ধ করে হোলসেল করতে পারছেন, তাড়াতাড়ি চলে আসেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, প্রিমিয়াম রাজকীয় কালেকশন, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম, অনেক রাজকীয়। এটার দাম দিচ্ছি কত?
1450,
1450 টাকা করে। আসেন তাড়াতাড়ি আসেন, লুটপাট সেলটা উপভোগ করে নিয়ে যান। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা হচ্ছে প্যান্টটা থাকবে। নেক্সট, ভাঁজে ভাঁজে কাজ, প্রত্যেকটা ড্রেসের ভাঁজে ভাঁজে কাজ থাকতেছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন এটা অনেক সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটাও একটা সুন্দর ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে। দেখেন এটার কালার কম্বিনেশন কি, কাঠালি কালারের মধ্যে ডিপ কালার থাকছে আপনার, অনেক সুন্দর ডিপ বাসন্তী। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকা, ঠিক আছে।
1550,
এখন যেটা দেবো এটা অনেক সুন্দর থাকছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর থাকছে। ওয়াও, অনেক সুন্দর, পুরোটার মধ্যে গর্জিয়াস বাঁধানো কাজ থাকছে। এটার প্রাইস দিচ্ছি 1450 টাকা, ঠিক আছে।
1450,
এটা হোয়াইট লাভারদের জন্য বেস্ট একটা কালেকশন, ঠিক আছে। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে, ক্লিয়ারেন্স সেল অফার যেটাকে বলে সেটা, এই clearance sale offer, blockbuster offer চলছে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকছে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি 1550 টাকা।
1550,
অনেক সুন্দর সিভিট কালারের মধ্যে হচ্ছে ব্লুর কম্বিনেশন, তাড়াতাড়ি চলে আসেন। এটা হচ্ছে প্যান্টটা থাকবে। ওকে, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, সফট একটা কালার, লাইট ল্যাভেন্ডার বা পিঙ্ক কালারের উপর অনেক সুন্দর ল্যাভেন্ডার কম্বিনেশন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকা।
1550,
তাড়াতাড়ি আসেন, সেল অফার চলছে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা হচ্ছে প্যান্টটা থাকবে। সফট কালার, হ্যাঁ সফট কালার যারা খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর থাকছে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর, এটা পুরোটা জুড়ে একদম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ। দেখেন কাজটা কত নিখুঁত থাকবে, অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, এটা নিচে দামান পোষণের কাজটা থাকবে। এটা হচ্ছে আপনার ওড়না আর এটা হচ্ছে প্যান্ট। এটার দাম দিচ্ছি কত?
1550,
1550 টাকা। সেল অফার চলছে, লুটপাট সেল অফার, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন, ধামাকা অফার চলছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, গ্রিনের মধ্যে অনেক সুন্দর অলিভ কম্বিনেশন। দাম দিচ্ছি কত?
1550,
1550 টাকা। ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় বিগ সাইজের থাকছে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে। তাড়াতাড়ি চলে আসেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, ব্লু অ্যান্ড রেড এর কম্বিনেশন, পুরোটা ভাজে কাজ থাকতেছে। দেখেন কত সুন্দর ভাজে ভাজে কাজ, গোল গলার উপর অনেক সুন্দর থাকছে। এটা আমরা দিচ্ছি মাত্র 1450 টাকা।
1450 টাকা।
একদম ইউনিক, কেউ যদি ইউনিক মানে ড্রেসগুলো নিতে চান তার সরাসরি চলে আসতে পারেন এই শোরুমে। আসলে মন ভরে প্রাণ খুলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, হ্যাঁ, ডেলিভারি। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, লেমন কালারের মধ্যে অনেক সুন্দর কম্বিনেশন, পুরোটা বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলোও কিন্তু আপনারা একটা সেল অফার পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা থাকছে আর এটা হচ্ছে প্যান্টে থাকবে। কত এগুলো?
প্রাইস 1450,
1400 টাকা। লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের উপর অনেক সুন্দর গ্রিন কন্ট্রাস্ট, মিন্ট কালারের কন্ট্রাস্ট। ওয়াও ভাই, এই ড্রেসটা জাস্ট তাকায় রয়েছে, এত সুন্দর আসতেছে, মানে সামনাসামনি না দেখলে বুঝবেন না ড্রেসটা কত সুন্দর থাকছে। দাম দিচ্ছি 1550 টাকা।
1550।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আপনারা শপিং বিডি অনলাইন শপে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলা 13 নম্বর দোকান, লিফটের 4তলা।